গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো বড়দের সবাই প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে সোমবার, সোমবারের সকাল এখন সাড়ে চারটে বাজে, মানে চারটের সময় উঠেছি, ঘরে কাজ করেছি, সাড়ে চারটের সময় বাইরে এসে জল দিচ্ছি। আর দেখো একটু জল খেয়েও নিলাম। আর বারবার না খালি গাছের দিকে আমি তাকাই, জানো তো, গাছের কুমড়োগুলো কী হলো না হলো এই দেখার জন্য। তো চলো আজকে আমি সকালে বাসি কাজ করতে করতে তোমাদের সাথে কিছু কথা বলে নিই। তো আজকে আমি গেছি তোমাদের সাঁকরাইলে। সাঁকরাইলে যেন তাড়াতাড়ি যেন তো বেরোলাম, যেহেতু অনেকগুলো স্টপেজ ভেঙে ভেঙে যেতে হয়। সাঁকরাইলে নেমে ধুলাগড়, ধুলাগড় থেকে রানীহাটি, রানীহাটি থেকে আবার অনেক ভেতরে স্কুল। তো আজকে দশটার সময়, দশটা বাজে দশ বাজে তখন নামলাম হাওড়ায়, জানো তো। নেমেই ট্রেন দিয়েছে পনেরোতে পাঁশকুড়া লোকাল। পনেরোতে মানে ট্রেনের সামনে গেলাম, মুখে উঠবো, ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর ভারী ভারী ব্যাগ নিয়ে ট্রেনে লাফ দিয়ে ওঠার কোনো মানে হয় না। আমি বাবা দরকার পড়ে একটা ট্রেন পরে যাবো, তাও আচ্ছা। তারপরে আবার ওখান থেকে আঠেরো নম্বরে ট্রেন দিল তোমার হচ্ছে মেদিনীপুর লোকাল সাড়ে দশটা। আঠেরো নম্বরে গেলাম, সেই ট্রেন ছাড়লো সাড়ে এগারোটা। দিয়ে আর সাঁকরাইলে গেলাম পৌনে বারোটা পাঁচ। ওখান থেকে স্কুলে যাব রানীহাটি, ধুলাগড় অবধি যাওয়া গেলাম ভালো মতো। রানীহাটি থেকে এক ঘন্টা, বড় বড় গাড়ি, এগুলো তো সব হাই রোড, বড় বড় গাড়ি জ্যামে আটকে দিল, জানো তো। তো আজকে যে কী ভোগান্তি হলো। স্কুলে গেলাম তোমার একটা দশ বাজে তখন স্কুলে পৌঁছালাম। স্কুলে পৌঁছে নিয়ে আবার সব কাজ সেরে আবার আসলাম, বাসে করে আবার হাওড়া আসলাম, আর ট্রেনের দিকে যাইনি। দিয়ে আবার আজকে আমার অফিসে যাওয়ার কথা ছিল পেপার জমা দিতে, সেখানে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে আমার নাজেহাল অবস্থা আজকে, জানো তো। সকালে ওই সুজি দেখলে তো নিয়ে গেলাম, সুজি আর একটা রুটি খেলাম আর এক পিস পেয়ারা, এই খেয়ে রয়েছি সকাল দিয়ে। আর শরীরটা একদম ভালো না, সারা বাসে আজকে পেটে ব্যথায় না থাকতে পারছিলাম না। কোনো রকম তাড়াতাড়ি করে অফিসে গেলাম, অফিসে গিয়ে পেপার জমা দিলাম, এ পেপার নেবো, উনি পেপার জেরক্স করতে গেছে, তো গেছে এক ঘন্টা যেন তো গিয়ে বসেই আছে, আসছেই না। লাস্টে আবার একজন দাদা ছিল অফিসে, উনি গেলো, বলে চলো বৌদি দিদি দেখি কোথায় উনি গেছে, ওখান থেকে পেপার তোমাকে এনে দিচ্ছি। তো সেখানে গেলাম, গিয়ে উনি পেপার জেরক্স করতে বসেছে, এক ঝুড়ি পেপার নিয়ে, জানো তো। বলছে তাহলে আপনি ওনাকে কটা দেওয়ার সে কটা দিয়ে দিন, তারপরে আপনি ওগুলো জেরক্স করুন। তো সেখান থেকে আমি তাড়াতাড়ি কেন চেষ্টা করছিলাম, কারণ চারটে পঞ্চান্ন ট্রেনটা ধরবো বলে। বোনকে তো আগে হাওড়ায় পাঠিয়ে দিয়েছিলাম যে তুই গিয়ে বস, আমি অফিস থেকে আসি। তো গিয়ে বসে আছে। এবার চারটে পঞ্চান্ন ট্রেনটা না পেলে আবার সেই পাঁচটা পঞ্চান্নতে ট্রেন, জানো তো, আবার এক ঘন্টা বাদে ব্যান্ডেল। আর বর্ধমান কাটোয়া থাকে, কিন্তু এগুলো তো একদম বসার কোনো গল্পই নেই। ব্যান্ডেলে যাওয়া হয়, ওতে তাও হয় না। তো আমি দৌড়ে দৌড়ে আসলাম, চারটে বাহান্ন হয়ে গেছে। বোন বলে ট্রেন ছেড়ে দেবে দিদি, আর দরকার নেই, ছিল একে, ট্রেন দিয়েছে পাঁচে। সেখান থেকে দৌড়ে দৌড়ে গেলাম, দেখলাম না ট্রেনটা ছাড়েনি, রয়েছে। তারপর ওই ট্রেনে করে বাড়ি আসলাম। বাড়ি এসে নিয়ে আর শরীর দিচ্ছে না, সব কাজ যেগুলো টুকটাক ধরো কাজ ছিল সবটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেটুকুনি পেরেছি বাড়ি এসে সেটা শেয়ার করেছি। আর বাড়ি এসে হাত পা ধুয়ে মুখ টুক ধুয়ে নিয়ে মানে স্নানই করেছি, মাথাটা আজকে ভেজাইনি। স্নান করে নিয়ে বসে পেপার করলাম, এক ঘন্টা লাগলো সব পেপারগুলো রেডি করতে, জানো তো। তোমার দাদাভাই দোকানে গেলো, আমি একা একা খাবো আসুক, মাম মাম গোগল তো সব পড়তে চলে গেছিলো, তো তার জন্য আমি আবার সব কাজগুলো সেরে নিলাম, পেপারগুলো রেডি করে নিলাম। তারপর তোমার দাদাভাই আসলো, আমি একটু মুড়ি আর একটু চপ আনলো আর শশা কেটেছিলাম তাই দিয়ে খেলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কত দূর চলে গেছি, তাই না? তো চলো এখন এদিকে বাসি কাপড় সব বাসি কাজ সব সারা হয়ে যাচ্ছে। এদিকে এই জামা প্যান্ট দুটো কী বলতো সব ভিজিয়েছি, কিন্তু কাচলাম দুটো, তোমাদের মনে হচ্ছে আসলে এই জামা দুটো এক কালারের জামা তো, আর এগুলো নোংরা না, এগুলো আগের দিন রাত্রে পরে ওরা গেছিলো, এসে খুলে দিয়েছে, ঘামের গন্ধ তুলে রাখবো ধুয়ে, তার দুটো নিরমায় দিয়ে দিই, তো সেইভাবে করে নিয়ে নিরমায় দিয়ে ওই দুটো আগে ধুয়ে দিলাম। আর আজকে গোগলকে তোমার দাদাভাই রেডি করছে, আমি এদিকে কাজগুলো করছি। যেহেতু সকালে উঠতে ইচ্ছে করছিল না, তাও উঠতে হলো বাধ্য হয়ে, কী করবো উঠতে তো হবে বলো। দিয়ে সব কাজ সেরে বাসি কাজ সেরে স্নান করে দেখো ফুল তুলতে চলে এসেছি। আর ফুল তুলতে তুলতে ওইখানে দেখো একটা কাকু আসছে, কাকুটা বারবার ক্যামেরার সামনে গিয়ে বলে কী হচ্ছে কী হচ্ছে, বলে ও ভিডিও হচ্ছে। উনি আবার দাঁড়িয়ে কতক্ষণ দেখলো। উনি হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বন্ধু, রোজ আমার শ্বশুরমশাই উনি গল্প করে এখানে যখনই আসে, তো উনি রোজ নিয়ম করে জানো তোমাদের শিব মন্দির আছে, ওই শিব মন্দিরে ঠিক সাড়ে পাঁচটা নাগাদ ঘন্টা বাজিয়ে যাবে ঠিক রোজ, আর ঘন্টা বাজলে বুঝতে পারবো উনি এসেছে। আর এদিকে দেখো গোগলকে তোমার দাদাভাই মাথা আসতে দাঁড় করিয়ে দিয়েছে, আর ও তোমার দাদাভাই সাইকেল নিয়ে পালিয়ে গেছে। আর আমি তো জানি না, এবার আমি এসে খুঁজছি গোগল কোথায়, তোমার সাইকেল কোথায়, বলে ওই দেখো গোগল সাইকেল নিয়ে চলে গেছে। তো এইগুলো হচ্ছে বাচ্চা বয়সের আনন্দ। তো ছোটোবেলায় আমরাও দেখতাম, আমরাও কোনো বড় লোক কেউ সাইকেল নিয়ে আসলে কত করে তার সাইকেলটা নিয়ে চালানোর চেষ্টা করতাম। তো আমার গোগলে দেখো সেই ছোট্টবেলার স্মৃতিগুলো কিছু কিছু মনে করিয়ে দিচ্ছে। এদিকে তোমার দাদাভাই গোগলকে স্কুল নিয়ে যাচ্ছে, জলের বোতল ভরতে ভুলে গেছিলাম, আবার সেই জলের বোতলটা ভরে দিলাম। তো বাবা কত কথা বলে নিলাম তোমাদের সাথে এক নিঃশ্বাসে। তো চলো এবার ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো।
তো দেখো স্নান করে জল ভরে পুজো দিয়ে নিলাম। তো আমি বাসি কাপড়ে কোনোদিনও খাবার জল ভরি না, আমি স্নান করে তারপরে খাবার জলটা ভরি। তো এদিকে পা মেলে সবজি কাটছি, আসলে পা দুটো না খুব ব্যথা করছিলো। এদিকে তোমার দাদা ভাইয়ের আমি চা বিস্কুট খাচ্ছি, তো আমি চা বিস্কুট দিয়ে খাচ্ছি, তোমার দাদাভাই মুড়ি দিয়ে খাচ্ছে। তো রোজ তোমাদের চা খাওয়া আমাদের দেখানো হয়, তোমাদের মনে হয় চা খাওয়াটা কী বলতো, এটা কোনো কথা না, এটা হচ্ছে চা খাওয়ার মাধ্যমে দুজনে দুজনের সাথে একটু গল্প করি, যা কথা থাকে সেগুলো বলি, কারণ সারাদিনে তো আর সময় হয় না, তাই না? এই চা খেতে বসে একটু গল্প হয়, আর খাবার খেতে বসে একটু যা গল্প হয়। গল্প মানে কথা, দুজনা দুজনার কথা, বাড়ির কথা, ছেলেমেয়ের কথা, কাজের বিষয়ের কথা, সব কথা তখনই যেন মনে হয়। আর এদিকে দেখো আজকে আমি ডিমের ঝোল করব। তো চারটে ডিম সেদ্ধ করেছি, আর একটা ডিম ফেটে গেছিলো, ওটা অমলেট করে নিয়েছি। আর এখানে মাম্মা আমার গোগুলের জন্য একটু আলু ভেজে নেবো। সকালবেলা ওরা ডাল সেদ্ধ আর আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে, দুপুরে ডিম দিয়ে খেয়ে নেবে, তার জন্য আলাদা আলাদা করে করে নিয়েছি। আর এখানে একটু সুজি ছিল জানো তো, সুজিটা দেখছি অনেকদিন ধরে রয়ে গেছে, তো একটু ঘিয়ের মধ্যে এলাচ সম্বার দিয়ে আমি সুজিটা করে নিলাম, যেহেতু টিফিনে নিয়ে যেতে পারবো তার জন্য। তো টিফিনে নিয়ে গেছি, খুব খিদে পেয়ে যায় জানো তো ট্রেনের মধ্যে, তার জন্য নিয়ে নিলাম। আর এদিকে ডিমের ঝোল দেখো আমার হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিচ্ছি নামানোর আগে, বেশ গন্ধটা ভালোই লাগে ধনেপাতা দিলে। আর বোন রুটি নিয়ে গেছিলো, তো দুজনে মিলে ওই রুটি, তো আমি বেশি রুটি খেতে পারিনি, আমি একটা রুটি কোনো রকম খেয়েছি। আর এখানে দেখো আমার ডিমের ঝোল রেডি, একটু ঝোল ঝোলই করেছি যেহেতু খাবে তো শুধু, আর ডাল সেদ্ধ তো মাম্মাম গোগল খাবে, তোমার দাদাভাই খাবে না। আর ও একটু যেন ঝোল ঝোল না হলে খেতে পারে না, কষ্ট হয়, স্বাভাবিক কাজের মানুষ। স্কুল চলে যাবো, হ্যাঁ রেডি হয়ে চলো, আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে পড়েছি। চলো গিয়ে রাস্তায় তারপর দেখা হচ্ছে। লেডিস স্পেশাল আটটা চল্লিশে ছাড়বে, তো এখন চলো একটুখানি খেয়ে নিই। সুজি নিয়ে এসেছিলাম, ওটা খাবো। ওই দেখো বাইরে রোদ দিয়ে দিয়েছে। চলো এবার একটুখানি খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো দেখো এদিকে বোন রুটি বের করে নিয়েছি। তো আমরা লেডিস স্পেশালটা বসেছিলাম, তো একটু ফাঁকাই ছিল, আনলাম চল তাহলে দুজনে মিলে খেয়ে নিই। তো ওকে একটু সুজি দিলাম আর আমি একটু সুজি নিলাম। আর এদিকে দেখো এটা হচ্ছে মেদিনীপুর লোকালে বোনকে দিয়ে এটা পেয়ারা আনালাম। খুব খিদে পেয়ে গেছিলো, অনেকটা টাইম হয়ে গেছিলো, তো মাঝখানে গ্যাপ। আর এদিকে দেখো আসার সময় একটু কলা নিয়ে এসেছি। এখন দেখো আমি বাড়ি চলে এসেছি। তো আজকে তোমাদের স্কুলের কোনো ভিডিও দিতে পারিনি, স্কুলে তো রোজ দেখো একই ভিডিও থাকে তাই না, কি ভিডিও দেবো তার জন্য দেওয়া হয়নি। তো বাড়ি এসে কলাটা জায়গায় রেখে দিলাম, যে সুফলের ঝুড়িটা ছিল। আর এসে দেখছি জলের জারটা ফাঁকা, খাবার জল একদম ভরা নেই। তো আমি এসে স্নান করে নিয়ে আবার জলের জারটা ভরে নিলাম, যেহেতু জল লাগবে, বাড়ি থাকি না, বোতল যে কটা ভরে দিয়ে যায় শেষ হয়ে যায়, তারপরে তো জল আবার গন্ধ হলে তখন আবার খেতে পারবে না। ওর জন্য আমি জলে এক জার জলটাও ভরে নিলাম জারের মধ্যে। তারপরে যে টুকটাক কাজ, জামা প্যান্ট গোছানো, বাইরে জামা প্যান্ট এনে ঘরে মেলা, এইসব কাজই তো আছে রাত্রেবেলা তাই না, আর কি কাজ বলো। আর রাতে রান্না নেই যেহেতু করে রেখেছিলাম, আর ভাত ছিল, ডিমের ঝোল ছিল। তো মাম্মাম আর গোগল ভাত ডিমের ঝোল দিয়ে খেয়ে নিয়েছিলো। তারপরে যে কটা ভাত ছিল তোমার দাদা ভাইয়ের আমি খেয়ে নিয়েছি, কারণ শরীর আজকে যেন তো একদমই দিচ্ছে না, যে খুব পেটে ব্যথা করছে, আমার কিচ্ছু করতে ইচ্ছে করছে না, কিন্তু উপায় নেই, করতে হবে। তারপরে সব তোমার আমাদের যে মালগুলো স্কুলে যায় সেগুলোকে গুনে গুনে ব্যাগে ভরা, তো এই জামা প্যান্ট যার যারটা সেখানে মেলা, স্কুলে জামা প্যান্ট রেডি করে রাখা, এদিকে বিছানাটাও ঝেড়ে একটু পরিষ্কার করে নিলাম। এই ফাঁকে ঘরে কেউ নেই, তোমার দাদাভাই গুগলকে দিতে গেছে, মাম্মাম তো আগেই চলে গেছে পড়তে। আমি ভাবলাম এই ফাঁকে না বিছানাটা পরিষ্কার করে নিই, তো একটু শুবো। কিন্তু সব কাজ সেরে চাটা চা খাইনি, মুড়ি টুড়ি খেয়ে একটুখানি শুয়েছিলাম, কিন্তু ঘুম আসলো না। আমি না উঠে যাই, উঠে গিয়ে যে কাজগুলো আছে বাদ বাকি সেগুলো করে নিই। তো এদিকে গ্যাসটা, রান্নাঘরে গ্যাস টেবিল টেবিলগুলো পরিষ্কার করে নিলাম। ওরা যে খাবার টাবার খেয়েছিলো সেগুলো পড়েছিল, তারপর বাসন গোছানো, এই সব কাজ অনেক কিছু ছিল, সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে দেখো আমি যে পেপার নিয়ে বসে পড়েছি, পেপারগুলোকে সব রেখেছি, এই জামা প্যান্টগুলোকে আগে মেলে নিই, মেলে নিয়ে তারপর পেপারগুলো নিয়ে বসবো। আর রাতের গোগলকে পড়তে বসাবো, গোগলের স্কুলে প্রজেক্ট হাতের লেখা দিয়েছে, তো সেই হাতের কাজগুলো করাবো, দিয়ে তারপর দুজনকে খাইয়ে দেবো, দিয়ে তারপর আমরাও খাবো, খেয়ে শুয়ে পড়বো। ব্যাস আজকের মতো ভিডিও এখানেই শেষ। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো, আমাকে এইভাবে ভালোবাসা দিও। তো সত্যি কথা বলতে খুব ভালো লাগে জানো তো। আর আমি আমাকে অনেক অনেক দিদিভাই দাদাভাইরা কমেন্ট করো, সে কমেন্টগুলো আমি রিপ্লাই দিতে পারি না, হয়তো মনে করো যে কেমন আবার একটু কমেন্টের রিপ্লাইও করি না। তো আমি যেদিন সময় পাবো দিদিভাই বাড়ি থাকবো, সেদিন আমি বসে বসে তোমাদের কমেন্টের উত্তরগুলো দেবো। আমার খুব ভালো লাগে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো জানো তো, কিন্তু এই যে সময়ের অভাবে দিতে পারি না। এখন জানো তো এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আমি বসে বসে ভিডিও এডিট করছি, দিয়ে আমার চোখে তাকাতে পারছি না, ঘুমে মানে চোখ দিয়ে খালি বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু কী করবো, করতে তো হবে। আবার দেখো সকাল তিনটের সময় উঠতে হবে, কালকে আবার কৃষ্ণনগর যাব, অনেক সকাল সকাল বেরোতে হবে। তো এইভাবেই চলছে আমার দিন, রোজ সকাল হয় কীভাবে, রাত শেষ হয় কীভাবে কিছুই বুঝতে পারি না, এইভাবেই দিন কেটে যায়। আর এই দেখো এখানে তোমার দাদাভাই হাতটা দিয়ে রেখেছিলো, হাতটা এমনভাবে উঠেছে বোঝাই যাচ্ছে কি মানে কি মনে হচ্ছে কোনো মানুষের পেট, ভুঁড়ি বেড়ে গেছে সেরকম হয়ে যাচ্ছে। তো এদিকে তোমার দাদাভাইকে আমি বলছি তোমার হাতটা দেখো কীরকম উঠেছে, বলছে তা কী করবো, আর কাটাও যাচ্ছিলো না ভিডিওটা যেহেতু, তাহলে কী করে বুঝবে তাই না? আমি বলে দিলাম পড়াচ্ছি গুগলকে, সেটা তোমাদের কীভাবে দেখাবো। তো চলো tata, good night, love you all বন্ধুরা। আমার মাম্মা গোগলেরও খাওয়া হয়ে যাচ্ছে, তোমরা সবাই যে যার মতো খেয়ে সবাই ভালো শুভরাত্রিতে শুভ নিদ্রায় সবাই শয়ন দাও। Tata, good night.